আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি অচিরা বিশ্বাস। ভারতীয় মিডিয়ার অপপ্রচারের বিপরীতে সত্য তুলে ধরার জন্য সাংবাদিকদের প্রতি অনুরোধ জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। গতকাল দুপুরে রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারত এবং তার পরিবারের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি বলেন, দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়নি। পার্শ্ববর্তী দেশ ভারতের মিডিয়া আমাদের বাংলাদেশ সম্পর্কে ব্যাপক অপপ্রচার ও মিথ্যা প্রচারণা চালাচ্ছে। তিনি সাংবাদিকদের বলেন, একমাত্র আপনারাই সত্য ঘটনা প্রকাশ করে ভারতীয় মিডিয়ার এই মিথ্যা প্রচারণা বন্ধ করতে পারেন। নড়াইলে বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। এ সময় তিনি সরকারি দপ্তরগুলোর নিয়মিত নাগরিক সেবামূলক কার্যক্রমের পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে সক্রিয় বেসরকারি সংস্থাগুলোর জনহিতকর কর্মকাণ্ডের সুষ্ঠু সমন্বয় সাধনের মধ্য দিয়ে নড়াইলের বৃহত্তর জনগোষ্ঠীর কল্যাণ নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন। সেই সাথে বেসরকারি সংস্থাগুলোর কল্যাণমুখী কর্মকাণ্ডে যথাসম্ভব সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাসও দেন। পল্লী আর্থসামাজিক উন্নয়ন সংস্থা রিজডোর সভাপতি মোহাম্মদ রওশন আলীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জোবায়ের হোসেন চৌধুরী ও সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস। অনুষ্ঠানে প্রশাসনের পদস্থ কর্মকর্তা, গণমাধ্যম কর্মী, এনজিও ফাউন্ডেশনের সহযোগী সংগঠনের প্রতিনিধি ও উপকারভোগী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। নড়াইল জেলার সরকারি মাধ্যমিক বিদ্যালয়সমূহে অনলাইন লটারি প্রক্রিয়ার ভর্তি কার্যক্রম সংক্রান্ত জেলা কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তৃতীয় ও ষষ্ঠ শ্রেণীতে ভর্তি কার্যক্রমের খুঁটিনাটি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য আসন পরিস্থিতি, ডিজিটাল লটারি প্রক্রিয়ার নানা দিকসহ সার্বিক ভর্তি কার্যক্রম বিষয়ে শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কর্তৃপক্ষের করণীয় সম্পর্কে আলোচনা করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এর সভাপতিত্বে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস, জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিভিল সার্জন কার্যালয়ের MODC doctor Mohammad Shamimur Rahman সহ জেলার বিভিন্ন সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। আজ ৩রা ডিসেম্বর ১৯৭১ সালের এই দিনে প্রায় ৫ শতাধিক পাকিস্তানি আর্মিকে পরাস্ত করে কোটালীপাড়াকে শত্রুমুক্ত করেছিল হিমায়ত বাহিনী। ৩রা ডিসেম্বর হানাদার বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে ১৮ জন মুক্তিযোদ্ধা শহীদ ও ২৪ জন আহত হন। এদিন মিত্রবাহিনী ও মুক্তিবাহিনীর আক্রমণে কোটালীপাড়া থানা, মসজিদ ও গোডাউনে অবস্থানরত প্রায় ৫ শতাধিক পাকসেনা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। প্রথম হানাদার মুক্ত হয় গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলা। উল্লেখ্য, পাকিস্তান সেনাবাহিনীর প্রশিক্ষক প্রয়াত হেমায়েত উদ্দিন যুদ্ধ শুরু হলে দেশে পালিয়ে এসে গোপালগঞ্জের কোটালীপাড়ায় প্রায় ৮,০০০ মুক্তিযোদ্ধাকে নিয়ে তিনি গড়ে তোলেন হেমায়েত বাহিনী। কোটালীপাড়ায় তিনি একটি ট্রেনিং ক্যাম্পও গড়ে তোলেন। সেখানে পুরুষদের পাশাপাশি নারীদেরকেও যুদ্ধের ট্রেনিং দেওয়া হতো। ৭২টি গ্রুপের সমন্বয়ে গঠিত এই হেমায়েত বাহিনী যুদ্ধ করেছিল মুক্তিযুদ্ধের রণাঙ্গনে। মুক্তিযুদ্ধ চলাকালীন হেমায়েত বাহিনীর সদস্যরা ১৩৪টি অপারেশন পরিচালনা করেন। এর মধ্যে উল্লেখযোগ্য যুদ্ধ হয় হরিণাহাটি, মাটিভাঙা, বাঁশবাড়িয়া, ঝনঝনিয়া, জহরের কান্দি ও কোটালীপাড়া সদর সহ বেশ কয়েকটি স্থানে। মুক্তিযুদ্ধে অসাধারণ অবদানের কারণে দেশ স্বাধীন হবার পর হেমায়েত উদ্দিনকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সরাবাড়ি বিলের ১.৫ কিলোমিটার দীর্ঘ ভুটির খাল ২ বছর পর দখলমুক্ত করেছে উপজেলা প্রশাসন। গতকাল খালের দুই পাশের অবৈধ বাঁধ অপসারণ করে টুঙ্গিপাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক। সেই সাথে খালে অবৈধ বাঁধ দিয়ে মাছ চাষ করার অপরাধে মৎস্য ব্যবসায়ী আহাদ আলীকে ২০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। গোপালগঞ্জের কোটালীপাড়ায় পুলিশের উপর হামলায় ঘটনার ৫৫ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত ৪০০ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। রবিবার রাতে কোটালীপাড়া থানার উপপরিদর্শক আল আমিন বাদী হয়ে কোটালীপাড়া থানায় এ মামলা দায়ের করেন। কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, গত ২৬ নভেম্বর বিকেলে কোটালীপাড়া উপজেলার ভাঙারহাটে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে ইসকন ভক্তরা। এ সময় সড়ক অবরোধ করলে পুলিশ সড়ক থেকে বিক্ষোভকারীদের সরে যেতে বললে তারা পুলিশের উপর অতর্কিতে হামলা চালায়। এতে কোটালীপাড়া থানার officer in charge Mohammad Abul Kalam Azad সহ ৩ পুলিশ সদস্য আহত হয়। ঘটনার ৬ দিন পর কোটালীপাড়া থানার উপপরিদর্শক আল আমিন বাদী হয়ে ৫৫ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ৪০০ জনকে আসামি দেখিয়ে মামলা দায়ের করেন। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি ভ্রাম্যমাণ আদালত গতকাল গোপালগঞ্জ সদর উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে গাঁজা, ইয়াবা সহ মোট ৩ জনকে আটক করেছে। আটককৃতরা হল পাইককান্দি গ্রামের রাজু শিকদার ও সাজু শিকদার এবং হরিদাসপুর গ্রামের নিজামুল ইসলাম শেখ। পরে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রবীর বিশ্বাস মোবাইল কোর্টের মাধ্যমে গ্রেপ্তার ৩ জনকে বিভিন্ন মেয়াদে সাজা ও অর্থদণ্ড প্রদান করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।